খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। এই বড়দিন উপলক্ষে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়েছে এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে নাচে গানে শ্রোতা দর্শকদের মনোমুগ্ধকর এক অনুষ্ঠান উপহার দিয়েছেন শিল্পীরা। উৎসবের আমেজে জমকালো এই বর্ণিল সন্ধ্যায় শিল্পকলার এমন সাংস্কৃতিক আয়োজন বড়দিনের আনন্দকে করেছে দ্বিগুণ।
সঙ্গীত, ক্যারল সং ও কীর্তন পরিবেশনার মধ্যে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আয়োজিত হয়েছে বিশেষ এক সাংস্কৃতিক অনুষ্ঠান। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিনকে উদযাপন করতেই নন্দন মঞ্চে হয় জমকালো এই আয়োজন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগ এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় বুধবার একাডেমি প্রাঙ্গণের নন্দন মঞ্চে অনুষ্ঠিত হয় এই বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে অংশগ্রহণ করতে পেরে বেশ উচ্ছ্বসিত ছিলেন শিল্পীরা।
এখানে অডিয়েন্স স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে আনন্দ করেছে, যে আনন্দ আমরা বিশ্বাস করি যে বড়দিনের আনন্দ আমরা বাংলাদেশের প্রত্যেকের ঘরে ঘরে ছড়িয়ে দিতে পেরেছি।
সরকারের পক্ষ থেকে যদি এরকম হয় যে এই বছর যেটা হচ্ছে, প্রতি বছরই যদি এরকম হয় তো আমাদের অবশ্যই ভালো লাগবে, আমরা অংশগ্রহণ করতে পারবো।
পরিবার পরিজন ও বন্ধুদের নিয়ে এদিন আয়োজন উপভোগ করতে শিল্পকলার নন্দন মঞ্চে এসেছিলেন অনেকেই। বড়দিন উপলক্ষে আয়োজন হলেও ধর্মবর্ণ নির্বিশেষে এই আয়োজনে সাধারণ মানুষের সমাগম ছিল চোখে পড়বার মতো।
আমাদের প্রভু যীশু খ্রিস্ট মুক্তির বাণী নিয়ে, আশার বাণী নিয়ে আসছেন এই জগতে, আর সেই ভালোবাসা তিনি ছড়িয়ে দিয়েছেন। আমরাও চাই যেন আমরা তার সেই বাণী যেন সব জায়গায় ছড়িয়ে দিতে পারি।
আমি চাই প্রতিটা বড়দিনের অনুষ্ঠান এইভাবে আয়োজিত হোক, আমরা সবাই দেখবো, উপভোগ করবো, আনন্দিত হব।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসবে এমন একটি আয়োজন করতে পেরে বেশ খুশি ছিলেন শিল্পকলা কর্তৃপক্ষ। জানিয়েছেন, ভবিষ্যতেও বজায় থাকবে এমন আয়োজনের ধারাবাহিকতা।
বাংলাদেশ একটা ইনক্লুসিভ সোসাইটি হিসাবে দাঁড়াক বিশ্বের দরবারে, সেটি আমরা চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা লক্ষ্য করেছেন যে আমরা বিগত সময়ে ঈদ উৎসব করেছি, আমরা বৌদ্ধ পূর্ণিমা করেছি, আমরা দুর্গা পূজা করেছি, আমরা বড়দিন করছি, এবং এরপরে যখন ঈদ আসবে আবার আমরা ঈদ উৎসব করব। সব ধর্মের মানুষের যে সাংস্কৃতিক উৎসব সেগুলো শিল্পকলা একাডেমি সবসময় আয়োজন করবে।
বড়দিনকে ঘিরে শান্তি, সম্প্রীতি ও মানবিক মূল্যবোধে মানুষের জীবনকে আলোকিত করার প্রয়াসে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি ছিল সকলের জন্য উন্মুক্ত। D B C news desk.